আগামী পনেরো নভেম্বর থেকে কুষ্টিয়ার উপর দিয়ে চলাচলকারী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস ট্রেনের রুট পরিবর্তন করতে যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে। এই রুট পরিবর্তন বাতিল করে কুষ্টিয়ার উপর দিয়েই ট্রেন দুটি চালু রাখার দাবিতে কোর্ট স্টেশন এলাকায় ঢাকাগামী আন্তনগর ট্রেন থামিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছে কুষ্টিয়ার সর্বস্তরের জনসাধারণ। চার নভেম্বর সোমবার বেলা বারোটার সময় ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস কুষ্টিয়া কোর্ট স্টেশনে আসলে তা থামিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করে তারা। পরে প্রশাসনের হস্তক্ষেপে বিক্ষোভকারীরা আধা ঘণ্টা পর ট্রেনটি ছেড়ে দেয়। এ সময় বিক্ষোভকারীরা জানান, ট্রেন চলাচলের রুট পরিবর্তন করলে জেলার মানুষ যাতায়াত সুবিধা থেকে বঞ্চিত হবেন। বিশেষ করে চিকিৎসা, শিক্ষা ও ব্যবসায়িক কাজে ঢাকা বা খুলনা যাতায়াতের জন্য যাত্রীদের দুর্ভোগ বাড়বে। তাই রেলওয়ে কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত পরিবর্তনের দাবি জানান তারা। অন্যথায় কঠোর আন্দোলনের হুমকি দেয় বিক্ষুব্ধ জনসাধারণ। বাংলাদেশ রেলওয়ে কুষ্টিয়া কোর্ট স্টেশনের ইনচার্জ ইতিয়ারা খাতুন জানান, আগামীতে এই দুটি ট্রেনের রুট পরিবর্তন করা হলে এই রুট থেকে সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস ট্রেন সরানোর ব্যাপারে কোনো নির্দেশনা এখনও আসেনি। কুষ্টিয়া ঢাকা রুটে নতুন ট্রেনের ব্যবস্থার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন করা হয়েছে। এ সময় এই রুটে বিকল্প নতুন ট্রেনের ব্যবস্থার আশ্বাসের কথা বলেন এই কর্মকর্তা।
জনগণ যে মানববন্ধন করছে তাদেরকে আমরা বুঝিয়েছি, তাদেরকে বলছি তারা এখন যদি মানে সরে যায় লাইন থেকে তাহলে আমি পদক্ষেপ নিব ট্রেন ছেড়ে দেওয়ার জন্য।